Happy birthday to you. Happy birthday to you.
তাকা তাকা,
Happy birthday, dear Mishu.
উপরের দিকে তাকা।
Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো দিনটা ছিল একত্রিশে ডিসেম্বর, আমার মেয়ের জন্মদিন। সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি, এটাই বা কেন শেয়ার করব না? এই কথা বলার একটাই কারণ, কারণ ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে যাবে, প্রায় জানুয়ারির পাঁচ ছ তারিখ তো হয়ে যেতেই পারে। কারণ হচ্ছে এই কদিন প্রথম থেকেই, মানে একত্রিশে ডিসেম্বর তো রাত্রেবেলা কোনোভাবেই এডিট করা সম্ভব নয়, আর তারপরেরও কয়েকটা দিন ভীষণ চাপ, কারণ প্রথম দিন ফার্স্ট জানুয়ারি বলে কথা, পিকনিকের ব্যাপার আছে, তারপরে আবার আমার জেঠিমা শাশুড়ির বাড়িতে কালী পুজো আছে, তো এই কারণে কয়েকদিন ব্যস্ততার জন্য এডিট করা সম্ভব নয়। তো যাই হোক, লেটে হোক বা যাই হোক, তোমাদের কাছে শেয়ার করতে পারছি, এটাই বড় কথা। তো দেখো আমার হচ্ছে ছোট্ট ছাদ বাগান, শীতকালে কতই না সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো তোমাদের কেমন লাগলো আর আমার ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকটা ফুল দেখো কতটা সুন্দর আর কত ভালো লাগছে। সবকটা গাছে যখন ফুল ফুটেছে ছাদটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। ফুল হচ্ছে সবথেকে আকর্ষণীয় জিনিস, যেমন বাচ্চা আর ফুল তেমন আকর্ষণ করে সবাইকে, বিশেষ করে ফুলটা কিন্তু সবাইকে আকর্ষণ করে, কেউ বলবে না যে ফুল ভালো লাগে না। তো যাই হোক, আমার বাগানের এই ফুলগুলো তোমার কেমন লেগেছে তোমাদের সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো সবাইকে ঘুরে দেখাচ্ছি আমার ছাদ বাগানটা, চারিদিকেই কিন্তু ছাদের চারিদিকে লাগিয়ে রেখেছি। আর এদিকে দেখো একটা স্ট্রবেরি গাছও আছে আমার, আর এবছর স্ট্রবেরি গাছে প্রচুর ফলন হচ্ছে প্রথম থেকেই, কারণ এখানে দেখো কয়েকটা কুড়ি বেরিয়েছে, আরও অনেক কটা কুড়ি বেরোচ্ছে। এটা তো প্রায় ফুলটা ফুটে স্ট্রবেরি ধরে গেছে, আর এদিকে আরও অনেক কটা কুড়ি বেরিয়েছে। তো যাই হোক, জানি না কেমন হবে খেতে, গত বছর তো হয়েছিল একটা, কিন্তু খেতে পারিনি, কারণ হচ্ছে ছাদের মধ্যে সেই ফার্ম বিড়ালগুলো আসে, তো ওরা খেয়ে নিয়েছিল। তো জানি না এবছরও বাঁচাতে পারবো কিনা। আর এই ফুলটা দেখো, এটার নাম আমি সঠিক জানি না, কিন্তু প্রত্যেক দিনই ফুলটা দিনের বেলা ফোটে, আবার রাত্রিবেলা বুজে যায়। খুবই সুন্দর ফুলটা দেখতে, যখন ফুটবে তোমাদের সাথে অবশ্যই ছবি ছবি শেয়ার করব। তো দেখো সবটা ঘুরে তোমাদের দেখালাম, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আমার ছাদ বাগানটা তোমাদের কেমন লেগেছে। তো প্রথমে ঘুম থেকে উঠে আগে ছাদে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এলাম, গতকালকের কাঁচা ছিল, মানে আগের কাঁচা ছিল, সেগুলোকে শুকোতে দিলাম, আধ ভেজা অবস্থায় ছিল। তো দেখো মেয়ের জন্মদিন বলে কথা, আর কিছু করব না এটা কি হয়?
তাই সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়ে একেবারে কাজে লেগে পড়লাম। তো এদিকটায় দেখো আমি চিংড়ি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। মেয়ে যেহেতু গলদা চিংড়ি ভালোবাসে, তাই আমার হাজব্যান্ড গলদা চিংড়ি নিয়ে এসেছে। আর আরও অনেক রকমের মাছ আছে, যেমন কাতলা মাছ আছে, মাংস আছে, আর ভাজা আছে পাঁচ রকমের। আর এগুলো তো হচ্ছে দিনের বেলার একটা মেনু। যেহেতু আমি বারোটার মধ্যে বেরিয়ে যাব, তো ওকে বারোটার মধ্যে লাঞ্চটা করিয়ে দিয়ে তারপরে বেরোবো। তো এখন সকাল থেকে প্রচুর চাপ, তো সেই কারণে রান্না বান্না বসিয়ে দিচ্ছি। এদিকে আমার ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এদিকে আমি চিংড়ি মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি। এদিকে করব কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন আর পাঁচ রকমের ভাজা, ডাল আর পায়েস, চাটনি। তো দেখো চাটনির জন্য আমি টমেটো অলরেডি বসিয়ে দিয়েছি। সেরকম বেশি বড় করে যেহেতু এবার কিছুই করা হবে না, কারণ আমরা আবার ঘুরতে যাব। তোমরা জানো আমি গত বছর ডুয়ার্স ঘুরতে গেছিলাম, এই বছর আবার যাব। সত্যি বলতে জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আর এবছর আমাদের এখান থেকে পিকনিকের বাস ছাড়ছে, তো সেই কারণে আবারও আমরা ডুয়ার্স যাব। তো সেই কারণে এবছর কোনো রকম বড় করে প্ল্যানিং করে কিছু করা হয়নি, তো ছোট্টর মধ্যেই করা হচ্ছে। তো দিনের বেলা ওকে এগুলো দেয়া হবে, আর রাতের বেলার জন্য একটা কেক কাটা হবে। আর ছোট ছোট বাচ্চাগুলো আসবে পাড়ার কিছু, তো ওদেরকে একটু লুচি আর ছোলার তরকারি, কাবলি ছোলার তরকারি করে খাইয়ে দেবো। ব্যাস, এটুকুই হচ্ছে ওর জন্মদিনের মানে এবছরের আর কি প্ল্যানিং। তো যাই হোক, সবটা ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো মোটামুটি আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে হয়ে এসছে। তো ওকে থালা সাজিয়ে দেবো আর সবাই মিলে আশীর্বাদ করবে। আর পায়েসটা আমি গতকাল রাতেই করে রেখেছিলাম, কারণ সকালবেলায় এত কিছু করতে গেলে না ভীষণ ঝামেলা হয়ে যেত, আর পায়েস করতে মোটামুটি অনেকটাই সময় লেগে যায়, তাই আগের দিন রাতেই করে দিয়েছিলাম। তো দেখো এখানে থালা সাজিয়ে দেওয়া হয়েছে, আর ওর পিপি ওকে খাইয়ে দিচ্ছে। ও একদমই মিষ্টি জাতীয় জিনিস খেতে পছন্দ করে না, তো তবুও ওকে জোর করে দেওয়া হয়েছে। আর কেমন লাগছে ওকে আজকে একটু কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু ওকে লেটে উইশ করো, লেট হলেও উইশ করো। এই দেখো ওর ভাই চলে এসেছে এদিকে, মানে আমার দেওরের ছেলে। তো ওর কাছে এটা ভীষণ আনন্দ, দিদি দিদি আর বার্থডে বলে কথা। তো সবাই এখানে রয়েছে বলে আমার মেয়ে একটু লজ্জাও পাচ্ছিল। আর ও দেখো, এ হচ্ছে ছোটো পিপি, ও ওকে খাইয়ে দিচ্ছিল, সবাই আশীর্বাদ করছিল। তো আমিও করেছি, তো সেই ভিডিওটা আর করা হয়নি। আর রাতের বেলা তোমাদের সাথে সবটা শেয়ার করছি, চলো। তো দিনের বেলার পর্ব মিটে যাওয়ার পরে রাতের বেলায় আর কি সবটা আয়োজন করতে হবে। তো আমি তো অফিসে যাব, তো সেই কারণে ঘরের পুজোটা সেরে দিয়ে নিজে রেডি হলাম, রেডি হয়ে বেরিয়ে পড়বো আর কি অফিসের উদ্দেশ্যে। আর এই দেখো ক্রিসমাস ট্রিটা আমি টোয়েন্টি ফাইভ ডিসেম্বর নামিয়েছিলাম, কিন্তু তারপর আর এটা ওঠানো হয়নি। তো যাই হোক, আজকে দেখি সময় করে এটা সরিয়ে দেব। তো যাই হোক, এই ট্রিটা আমি গত বছর কিনে এনেছিলাম, তা এই বছর রেখে দিয়েছিলাম যত্ন করে, তো সেই বছরই আবার এটা নামিয়ে দিয়েছি আর কি। প্রতি বছর কেনা কি সম্ভব বলো? তো যাই হোক, পুজোটা দিয়ে নিই, তারপরে বেরিয়ে যাব অফিসে। এরপর রাতে সবটা শেয়ার করব। তো অফিস থেকে চলে নিজে রান্না বান্না করে নিয়েছিলাম, ছোলার তরকারি আর লুচি। আর এদিকে দেখো বার্থডে celebration হচ্ছে, এদিকে সমস্ত বাচ্চা কাচ্চারা চলে এসেছে, আর ও একটু ভয় পেয়ে গেছিলো। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এইটুকুই। সবাই ওকে উইশ করো, ও যেন অনেক ভালো থাকে, অনেক বড় হয়, অনেক বড় মনের মানুষ হয়। তোমরা সবাই ওকে অনেক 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 উইশ করো। তো আজকের মতো ভিডিওটা থাকছে এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা সবাইকে, গুড নাইট, আর সরি ফর late update.